বন্ধুরা, আজকের তারিখটা হচ্ছে কি না শুক্রবার, জানুয়ারির এক দশ তারিখ, ঠিক আছে। আজকের আমাদের গাড়ি লোডিং হচ্ছে। কিছু মূল্যবান কথা থাকবে ভিডিওতে, একদম কাটবেন না, ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবেন। খুবই ছোট একটি ভিডিও। আর দর্শক বন্ধুরা, গাছ এমন হেলদি গাছ দেবো chacha vaipo Nursery-র তরফ থেকে, গাছ দেখলে পয়সার কথা ভুলে যেতে হবে, ঠিক আছে। এত এত ব্রাঞ্চের হেলদি গাছ আমাদের কাছে পাবেন, যত রকম ফলের আইটেম সবই আপনারা পাবেন, ঠিক আছে। ভিডিওটা একদমই কাটবেন না, একদম লাস্ট পজিশান দেখবেন। ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে আর দর্শকদেরকে দেখানোর সুবিধা করে দেবেন। চলুন তাহলে। কে বন্ধুদের সামনে একটি ভিডিও নিয়ে চলে আসলাম, খুবই একটি ছোট্ট ভিডিও। আমার একটি পার্টি দিয়েছে, পার্টিটার বাড়ি হচ্ছে জয়নগর। সেই দাদা আমার কাছ থেকে কুলের চারা নিয়ে মিস ইন্ডিয়ান কুলের চারায় কত সুন্দর গাছে ফলন ধরিয়েছে বন্ধুরা দেখুন। সেই ভাই আমাকে আপলোড দিতে বলেছে ইউটিউবে, কত ফুল সাকসেস হয়েছে আমাদের কাছ থেকে চারাটা নিয়ে। সে দাদাই ভিডিও করে দিয়েছে, ঠিক আছে। এত পরিমাণে ফলন এসছে কিভাবে বলবো। আর টোটাল ভারতবর্ষ জুড়ে আমাদের এই ভারত সুন্দরী কি মিস ইন্ডিয়ান যে কুলটা ব্যাপক ডিমান্ড চলছে। আর এত ফলন এই কুলটার, আর দাম এত ভালো, আর খেতে যে কি সুস্বাদু, এত মিষ্টি। দাম সত্তর আশি নব্বই আশি, ঠিক আছে, এইভাবে বিক্রি হচ্ছে। ব্যাপক পরিমাণ ফলন আর অগ্রিম উঠছে এই কুলটা। হ্যাঁ, কালার মোটেই জবাব নেই, পুরো আপেলের মতন কালার। খুব দারুণ জারবিশান পেয়েছে সেই দাদা। তাই সে দাদা আমাকে দিয়েছে, আপনাদের কাছে আপলোড দিলাম। আপনারা এই চারাটা আমার কাছে পাচ্ছেন, দ্রুত কন্ট্যাক্ট নাম্বার থাকবে, ফোন করবেন। আপনারা মাঠান করুন, কিভাবে চারা বসাবেন অনেক ভাই জানে না, ঠিক আছে, ওই বিষয়ে জানতে পারবেন, আমাদের কাছে ফোন করবেন। টোটাল ট্রিটমেন্টের দিক থেকে কত বাই বসাবেন ফোন করলে অনেক সুবিধা হয়। তাই বন্ধুদের কাছে খুবই ছোট একটি ভিডিও আপলোড দিলাম, আপনারা লাস্ট পর্যন্ত দেখবেন। আর chacha vaipo Nursery-র এই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব আর লাইক করে রাখবেন। দ্বিতীয় নেক্সটে ভিডিও ছাড়লে সবার আগে পাচ্ছেন আপনারা। তাই এই কুল করবেন, ঠকবেন না। আপনাদের সঙ্গে দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ দর্শক বন্ধুদের।